গত বাহাত্তর ঘণ্টায় বাংলাদেশ যে ধারাবাহিক ভূমিকম্পের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে, তা দেশের আধুনিক ইতিহাসে অন্যতম সংকটময় ভূকম্পন পরিস্থিতি হিসেবে বিবেচিত হচ্ছে। শুক্রবার নরসিংদীর পলাশে পাঁচ দশমিক সাত মাত্রার প্রধান কম্পনের পর দেশজুড়ে এখন পর্যন্ত একানব্বইটির বেশি আফটার শক রেকর্ড করা হয়েছে। সরকারি হিসেবে মৃত্যু সংখ্যা দাঁড়িয়েছে দশ জনে, আর আহত হয়েছে ছশো জনের বেশি মানুষ। ঢাকার পুরন শহর, বাড্ডা, মিরপুর, উত্তরা থেকে শুরু করে নরসিংদী ও গাজীপুর বিভিন্ন এলাকায় শতাধিক ভবনে ফাটল দেখা গেছে। গাজীপুরের একটি গার্মেন্টস কারখানায় দেয়াল ধসে বেশ কয়েকজন শ্রমিক আহত হন, যা শিল্প এলাকাগুলোর নিরাপত্তা অবস্থা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের অবস্থান পৃথিবীর অন্যতম সক্রিয় সাবডাকশন জোনে হওয়ায় ভূকম্পন ঝুঁকি স্বাভাবিকভাবেই বেশি। ইন্ডিয়ান প্লেট ও বার্মা প্লেটের সংঘর্ষে ডাউকি ফল্ট ও মধুপুন ফল্টে চাপ বাড়ছে, যার ফলেই সাম্প্রতিক এই সক্রিয়তা। বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদদের মতে এসব কম্পন বড় ভূমিকম্পের সম্ভাব্য ফোর শক হতে পারে। তাদের মূল্যায়ন, আসন্ন সপ্তাহ বা মাসে সাত থেকে আট মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হওয়ার ঝুঁকি অত্যন্ত বাস্তব এবং প্রস্তুতি ছাড়া এমন পরিস্থিতি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।
রাজউক ও বুয়েটের সমীক্ষায় দেখা যায়, ঢাকার ভবনগুলোর বিপুল অংশই ভূমিকম্প প্রতিরোধী কোড মানেনি। পুরান ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে, যেখানে বড় ধরনের কম্পনে ভবন ধস, লিকুইফ্যাকশন এবং ব্যাপক প্রাণহানির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনই পরিবারভিত্তিক জরুরি প্রস্তুতি, নিরাপদ ভবন মূল্যায়ন এবং ড্রপ, কাভার অ্যান্ড হোল্ড পদ্ধতির অনুশীলনকে বাধ্যতামূলক পর্যায়ে নিয়ে যেতে হবে। পাশাপাশি জাতীয় পর্যায়ে নিয়মিত ভূমিকম্প ড্রিল, উদ্ধারকারী সংস্থার আধুনিক সরঞ্জাম সংগ্রহ এবং ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা প্রকাশের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। সাম্প্রতিক এই ভূকম্পন পরিস্থিতি দেশের জন্য গুরুত্বপূর্ণ এক সতর্কবার্তা। বিশেষজ্ঞ ও প্রশাসন উভয়ই বলছেন, ভূমিকম্প ঠেকানো সম্ভব নয়, কিন্তু প্রস্তুতি থাকলে ক্ষয়ক্ষতি উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা সম্ভব। এখন প্রয়োজন সচেতনতা, প্রস্তুতি এবং পরিকল্পিত পদক্ষেপের বাস্তবায়ন। বাংলাদেশে একের পর এক ভূমিকম্প নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আর এমন নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।